হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। এই যে ভিডিওর মাঝে যাকে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে মূল খলনায়িকা। এটা হচ্ছে আমার খালাতো বোন, আর এই খালাতো বোনেরই কানবিন্দানির অনুষ্ঠান হচ্ছে।
তোমরা হয়তো বলতে পারো যে কানবিন্দানির আবার কোনো অনুষ্ঠান হয়? হ্যাঁ, অনুষ্ঠান হয়। শখের তোলা আশি টাকা, কথায় আছে না? আর এটা আমাদের ঢাকায়াদের চল। এতদিন গরম থাকলেও কিন্তু এই দিনটাতে আমাদের খুব শীত করেছে, কারণ অনেক ঠান্ডা পড়েছিল। তারপরে এই যে আমরা সাজুগুজু করে এসেছি, এটা হচ্ছে আমার ছেলে আর এটা হচ্ছে আমি। গাইস, গান বাজছিল, তার জন্য আমরা এরকম করে ভিডিও করছিলাম। তারপর আমরা কনেকে নিয়ে এসেছি, খুব বিয়ের মতোই হয়ে গিয়েছে প্রায় অনুষ্ঠানটা। স্টেজটা খুবই নর্মালভাবে করা হয়েছিল, কারণ অনুষ্ঠানটা খুবই তাড়াহুড়োভাবে হয়েছে। আর এই হচ্ছে আমার ছোট কিউট ছেলে, আর এই হচ্ছে আমার একটা বোন। আমরা সবগুলো বোন একরকম শাড়ি, একরকম সাজ আর একরকম সব কিছুই করেছি। আমাদের সবচেয়ে ছোট বোনের এই অনুষ্ঠানটি ছিল, তাই আমরা সকলেই একইভাবে সবাই সেজেছি। আর এই হচ্ছে আমার হাজব্যান্ড ছিল। আর এখানে দেখেন অনেক মানুষ, কেউ ছবি তুলছে, কেউ মজা করছে, এবং আমরাও ফটো ফ্রেমে ফ্যামিলি ছিলাম। অবশ্য ভিডিওটা সুন্দর করে করা হয় নাই। আমার খালাতো বোনকে আমরা হলুদ দেই নাই অবশ্য, কারণ এটা যেহেতু বিয়ে না, আমরা তাকে ফল, তারপরে কেক এগুলো খাওয়াইছি আর ছবি তুলেছি, মানে এটা একটা স্মৃতি হিসেবে থাকবে। আর এটা খুবই আনন্দ করেছিলাম আমরা, সবাই খুবই আনন্দ করেছিল। তারপর আমার এই বোনটি আমার এক ছোট বোনের হাজব্যান্ডের সাথে অনেক সুন্দর করে ডান্স করেছে। শালি আর দুলাভাই এত সুন্দর করে নাচতে পারে, এটা আবার তোমাদেরকে না দেখাবো, এর জন্য তোমাদের ভিডিওর মাঝে একটু ক্লিপ দিয়ে দিলাম। সামনে আরও অনেক ভিডিও আছে, তোমরা দেখতে পাবে। সবাই কিন্তু তাদের দেখে অনেক মজা নিচ্ছিল এবং তাদের নাচটাও খুব সুন্দর হয়েছিল। প্যান্ডেলের কালার, আমাদের ড্রেস আপ সবার সাথে ম্যাচিং হয়ে গিয়েছে, খুবই সুন্দর লেগেছিল লাইটিংয়ে সব কিছুতে। যাই হোক, সব মিলিয়ে খুবই আনন্দ হয়েছিল। তারপর আমরা সবাই এক ফটো ফ্রেমের ভিতরে আসি, ভিডিও করলাম। এখানে হচ্ছে আমার সব সুন্দরী বোন ভাবি সবাই মিলে যে আমরা ফটো গ্রুপে একটা ছবি উঠাইছি। ভিডিওটা আর লং করতে চাচ্ছি না, এখানে ডিজে গান বাজছিল, এর জন্য সবাই একটু নাচানাচি করে তারপর আবার একটু খাওয়া দাওয়া করেছিল। আর বিরিয়ানিটা কিন্তু খুবই মজা হয়েছিল, সবাই বসে খাচ্ছি। সামনে আরও অনেক ভিডিও আছে, তাই আজকের জন্য এখানেই। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই পেজে চোখ রাখবেন। ধন্যবাদ সবাইকে।